চাইনা ডাউন যে সময় মারমু সেই সময় মাথা কিন্তু ছাইবে রাখবে, নাহলে মাথা কিন্তু হতে যাইবে।
ফেদার আনতে পারো না না পারো হেই তো সন্দেহ, তুই আবার মাথা হুডবি কোন সময়?
আনে নানের মাথা যে সময় নাপটা দিয়ে মারমু হয় না হতে যাইবে। নেডি?
হ্যাঁ রেডি, তুই মার।
উ মাথাটা উঠে গেছে, কাল মাথাটা উঠে গেছে।
আরে ডাইলের গুড়াগাড়া খেলাই শুরু করিনি এখনো, দেখ মার তুই মার।
রেডি রেডি, তুই রেডি?
আর চাঁদের মাঝে হারা হারা মাছ আমার, তাড়াতাড়ি মার তাড়াতাড়ি।
এ ধরিস।
ধরছি। কয় পয়েন্ট কয় পয়েন্ট? পয়েন্ট গুন, পয়েন্ট গুন।
ও ফেদার দলে সাইড পেতে আমার পয়েন্ট হইলে কেমনে?
আর তোর পয়েন্ট ময়েন্ট আমার প্রাইমারি পয়েন্ট গুনছো কত হয়েছে গুনছো? একটা ধরছি কিন্তু পারলে এই যে ধর।
আমার লড়াই কয় কি এই পয়েন্ট আমাকে কইছে যে তোর লাভ কি?
আর তো ন্যানের গুড়াগাড়ার ন্যান খেলতে নেতো নেতো একটা ডাহাডাহি ন্যানের পয়েন্ট নিয়ে গোনে না টোনে না মনে থাকে না কিছু না। পয়েন্ট পয়েন্ট তো তোর হচ্ছে কমেছে, বল বল আমি ধরছি না তো তোর পয়েন্ট কমে দিয়েছে।
সার্ভও করছে, তোর করে বল নামাই পড়ছে, হেই বল তুই সাইড পেতে সাথে তোর পয়েন্ট হয় কেমনে?
ওকে আমার পয়েন্ট অয়না মানি ক্যামের কমলো চাইরেত লাভ দিয়ে বলটা চাপে ধরছি, হেজা হেজা গাছে চাইরেতে কমলো এক এক করে রইলো 4 পয়েন্ট আমার। এবারে ফাল করতে আছে নেগি তুই নেগি মারলাম কিন্তু।
হ্যাঁ তো আল্লাহ খেলার পাইন মেরে আমি খেলবই না।
খেলবে না, ওই দেখো ওই দেখো ওই ডরাইছে ডরাইছে, ডরের তো এখন যায়।
এখন মেজাজটা এখন খারাপ হয়েছে না আমার লড়াই, তুই খেলা বোঝো।
ওরে বাবা রে, আমি খেলা বুঝি না, খেলা বুঝে ও চাঁদের গুড়ে গাড়াইছে। একটা যদি চাপ মারি বলটা এরম করে ধরে, এই বলটা তোর ক্ষমতা আছে উড়ানের?
এ পয় মাল বল দিলে একটা চাপ মারবো, কোনো উডনের ক্ষমতা আছে? আমার করে বল ইয়ান্তা নেই, বল দিলে চাপ মারে।
ওরে ক্ষমতা চাঁদের গুড়া গাড়ার চ্যাট বল বলে আমি ওই করে নেতারি না, চ্যাট লইয়ে যেমন পাও দিয়া চাঁদের মাথা খেল।
ওরে প্লেয়ার, ব্যাট দিয়ে ফেদার আনে না পাও দিয়ে ফেদার লইয়ে কি প্লেয়ার।
পাও দিয়ে মারছি, হ্যাঁ নাদানি তো ব্যাট দিয়ে জাগাইতে পারলি না, পারছো তো তুই আমার ন্যানের প্লেয়ার।
ভাই তোর পাও দিলে ধরছি আমি, আর ওই একটা ম্যাচ খেলি, একটা ম্যাচ খেলার পর তুই হারা দিন আনবি, এক লাখ লাখ খেলবি এনে।
না আসলে ন্যানের মাথা চিন্তা করছি, হে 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 করা লাগবে। পারো না হ্যাঁ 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 মধ্যে আমার কক লিগে যে খেলা পারি না। ন্যানের গুঁড়ো কাটা একটা ম্যাচ খেললে তাড়াতাড়ি হ্যাঁ হ্যাঁ একলা একলা খেলমু, হ্যাঁ, বাড়তে যাবি তাড়াতাড়ি বাড়তে যা।
তুই অকুল যা, আর তুই খারাই খারাই ফেদার ঠ।
কথাটা বললি কি? চোপার মারমু এককালে কান দিয়ে ঘিলু বেরিয়ে যাবে। মানুষ না আমাকে বলে ফেরার টোকাইতে, স্টুপিড জানি কোথাকার।
তোর ফেদার ঠল লাগবে না, তুই আম্পায়ার গিরি কর।
এইটা একটা ভালো কথা বলছো, আমি আম্পায়ার থাকতে পারি, তাও আমার শর্ত আছে।
কিসের তো আবার?
শর্তটা হচ্ছে আমি আম্পায়ার খারামু, আমি খেলার মধ্যে তোমাকে হলুদ কার্ড দেবো, ঠিক আছে? হলুদ কার্ড যে দেবো, আমার এই হলুদ কার্ড প্রতি 100 টাকা করে দিতে হইবে। আর আমি এই খেলার মধ্যে তোমাকে কমপক্ষে 100টা হলুদ কার্ড দেবো। আছো রাজি?
ওরে বাবা, আগা খেলা থেকে আগা তোর রেফারি, একটা হলুদ কার্ড হ্যাঁ 100 টাকা করে দিতে হইবে।
আম্পায়ার খাড়ানোর আগেই ওরে কিন্তু হলুদ কার্ড আমি চারটে দিয়ে এলাম এককালে।
সাইড দিয়ে হলুদ কাটে আবার কয়টা দেওয়া লাগবে তোর?
চারটে কার্ডে কয় টাকা দেওয়া লাগবে মানে কি? তুই অলরেডি চারটে খাইয়ে গেছো, চারটে তুই দিবি 100 টাকা করে, 100, 200, 250, 50, 250 টাকা অলরেডি জরিমানা তোর হয়ে গেছে।
ওরে বাবা, একটা কাঠ 100 টাকা করে, চার দিয়ে কাঠ 250। এই 50 টাকা কম দিল ওই ভাই।
50 টাকা কমে কিভাবে দেবো? আমার কষ্ট করে কার্ড দিছি না, 300 টাকা দিস যা।
আরে তুই কিনলি গিয়ে 50 টাকা কমাই গেলি, 50 টাকা কমাইছি, 50 টাকা বাড়াই হেলাইছে।
বাড়াইছে মানে কি? আর আরো 50 টাকা জরিমানা হয়েছে, আর আড়াই। উমা উমা, তোমার মাইয়া ওহিনে বইয়া মোবাইল কানেল ডাল এলম করলে দইলে কয় মনা মনা আমিও ভালোবাসি, এলম এলম কলে ওহিনে বইয়া।
কি কয় কানের দ্বার ধরে কি কয়?
আর কানে ডালে মোবাইল ধরলে কয় মনা আমি তোমার ভালোবাসি, এলম কলে ওহিনে বইয়া।
আমি আপনার আগেই কইল আমার গানের গলা কিন্তু অতটা সুন্দর না, গান শুনে আপনি আবার আমারে শরম দিয়েন না। তোমায় ভালোবেসে আমার মন করে যে আনছান, ও গো আমার জান, ও গো আমার জান।
কিরে তোর জান লই গেছে? আয়
না, তুমি যাওয়া কই, তুমি তো আমার মনের ভিতরেই আছো।
ওরে বেডি, রান্দা বাড়া থুইয়ে নেবে লাংটো হাও।
আসিফ কোম্পানির বেড়ারা বলতেছে,
সিম কোম্পানির লাঙ্গেরা ফোন দিছে, সিম কোম্পানির লাঙ্গে গানু না। ওরে বেডি,
ভাই এই বেড়া কইছে একটা গান নইলে আমার মোবাইল 10 টাকা ভরিয়ে দেবে।
ওমা তুমি এই দিকে দাও, এই দিকে দাও, এই দিকে দাও, খুব ল্যাঙ্গা ছেলে গেলে সিম কোম্পানির ছেলেগুলোকে কথা কয়। আর তুমি দল, তুমি খুব দাও, খুব দাও, খালি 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 সিম কোম্পানির বেড়াকে গান শুনায় চুমা দেয় ল্যাঙ্গা ছেলে।
চাইয়া দেখ স্যারের বাড়ি কমনে।
বলার বাড়ির মঠ বাড়িয়া
এই লাঙ্গা ছেলে যে তুই এখন ওই কাল্লি পুলার লগে কথা কও লাঙ্গা ছেলে।
আমার সরাও, আমার তাইতে সরাও।
ওরে সরামু, তুই এখন ওই ভাতারের লাগ কথা কক।
ওমা ওমা ভাই আলো আলো কথা কইছে, ওই ওই কয় কি কয় তোমার লইয়ে আমি পলাই আমি দয়, ওই কথাও কইছে।
এ বান্ধবটা তুই আজকে তুই না না 4 দিন ধরে কালের কথা কইলি আছে শিখুর দাও।
এ ছেলে, তুই দি সিম কোম্পানির বেড়াগুলোকে কথা কও লাঙ্গা ছেলি।
বেডি কালা পাতার লগে পলাই যাও, আজকে বুড়ো রায় আও।
আর তুমি এই দিকে কূপ দাও, কূপ দাও, আলি কূপ দাও।
ও বলছে এখন আর বাজানে, ওই এখন আর কালা পাতার লগে কথা কয়। এ তুই আয়, তোর নামু।
আমি নামু না, আমার শীত করে।
ইচ্ছা ছিল তোমায় নিয়ে হাগার, আমি পারিনি, কারণ শিগলাওয়ারে সদা আনাবিশ্ব। আমার ইচ্ছা ছিল তোমায় নিয়ে রাতে আমি একটু লাঞ্চ করব, সেটাও পারিনি, কারণ ডোন মেরে গার্লস ঠাস্টমিক not join the bellow P the legend.
গুরু, এই কবিতা যে লিখেছে তার নাম বলবেন না?
হ্যাঁ, সেটাই সেটাই লিখেছেন কবি আগগোলা বিস্মি পেগা।
গুরু, আপনার এই ভিডিও তো পুরো কাপা হয়েছে, এই ভিডিও তো পুরো মিলিয়নে হিট করবে। আমাকে এমন একটি কন্টেন্ট দেওয়া যায় যেটা মিলিয়নে হিট করবে?
শিগলা আরে সদা সও ডোন মেরে গার্লস ঠাস্টমিক মি। তুমি কি তোমার ভিডিও মিলিয়নে হিট করাতে চাও বৎস?
জি গুরু, আমি তো আমার প্রতিটা ভিডিও মিলিয়নে হিট করানোর জন্য তো আপনার পিছে পিছে ঘুরি।
তাই নাকি? আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি শিগলা আরে সাদা সাও। তোমার ক্যামেরাম্যান কোথায়?
ক্যামেরাম্যানের দরকার নেই গুরু, ক্যামেরা রেডি গুরু, আমাকে এখন মিলিয়নের একটি কন্টেন্ট দেন।
শিট! ঘুরে দাঁড়ানোর গল্প লিখতে গিয়ে এক গলা বিস্মি পিগা। যা বৎস, তোর ভিডিও মিলিয়ন ডান। শিগলা আরে সদা অনাবিশ্ব।
জয় মিলিয়ন বাবার জয়।
আমি তো একটা কথা বল মারার লগে লগে চ্যানেল গুণাগারা কিন্তু উন্ডে যাবে মরলে কিন্তু আমি কিন্তু কোনো জরিমানা দিয়ে টানবো না।
হাত তোর জরিমানার বাইর মেরে তুই বল মার, আমি যদি মরি হ্যাঁ পাবো, তুই মার।
তাই যেখানে থাকবে না চাটা কার মারার লগে কিন্তু একটা মরিয়ে যাবে কই নিলাম।
হয় ও তো তুই উড়ে যায়, হ্যাঁ মনে তুই বল মার।
আর তোর মাগনা বল মারার গোচি গেলাম বাজি হইবে, বাজি ছাড়া ছট মারবো না বল।
হ্যাঁ মেজাজটা কাম লাগা, তুই কি বেজি খেলবি ক?
কি বাজি খেলবে মানে তোর বাপের জমি আর আমার বাপের জমি খেলবি খেলবি কই আছে কই আছে।
তোর বাইরের জমি আর ওর বাইরের জমি, তোর বাইরের জমি আছে।
একটা খাবো মানে একটা দাঁত হালাই দেবো। এবছরও 10 করা জমি কট করা লাগছি কয় তোর বাপের জমি আর খেলবি খেলবি।
কষ্ট করো জমিতে বাজি খেলতেছে, তোর ভাইয়ের জমি দেখলে হেই গেল হেই যে খেলমু।
আর তোর খেলা মারার পর 5 মিনিট মারার লগে উল্টে গেলাম চাটা নেদি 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 নেদি।
হ্যাঁ নেডি নেডি তুই মার।
আমি কিন্তু কই এমন চাট কিন্তু মারার লগে কিন্তু উড়ে যাবে, আমার মরলে কিন্তু আমার কোনো জায়গা নেই কই দিলাম।
তুই তো বলই মারতাম না, তো উড়ে যাবি কেমনি?
আর তোর।
ওরা মারার পান মেরে চ্যাট মারলে জরিমানা দেবে আনি কিনা?
আর তোর জরিমানার ফাইন মেরি বল মার।
হাত তোর মারার পান মেরে আগে তোর বাপের জমি আর আমার বাপের কটকলা জমি, তুই দিবি, তুই দিবি জমি, জমি তুই দিবি।
আরে বাজি উদারছে যে জমি দেবে কেন, জমি ওই দেবে, তুই তাড়াতাড়ি মার।
মারলাম কিন্তু।
এখন মেজাজটা কেমন হবে? আর তুই মার, তাড়াতাড়ি মার।
আর তোর মারা মোরার পান মেরে খাড়া, তোর বাপের জমি আছে কয় কটা?
আর জমির ফাইন মেরে তোর মারাই লাগবে না।
খাড়া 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 খাড়া, মারি মারি খাড়া। ইমন মারলাম কিন্তু, মরলে কিন্তু আগেই কইলে জরিমানা নাই।
হ্যাঁ জরিমানা নাই, তুই মার মার।
মারলাম কিন্তু।
আরে তুই মার।
খাড়া তো চশমাটা দিয়ে লই।
খালি চশমা দিয়ে লইবে, বাড়তি কোনো মেকআপ আইনে মেকআপ টেকআপ করিল।
হ্যাঁ হ্যাঁ, যে নেকআপ করি না যাইয়ে যে ন্যানের মাথা করি, হ্যাঁ হ্যাঁ আমি তোর নানে দিগেছি। এখন আপনাদের মাঝে বল মারবে আঙ্কারা নেইমার, আঙ্কারা নেইমার, মারবে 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 মারবে।
আওয়া কি বাড়তে কোনো দৌড় দিয়ে আইবে?
Ankara Neymar, Ankara Neymar, Ankara Neymar,
আরে আল্লাহ, আঙ্কারা নেইমার পড়িয়ে গেছে।
Ankara Neymar, Ankara Neymar, Ankara Neymar, Ankara Neymar.
বাড়ি কই তোর?
হালার দ্বারে 500 টাকা কেন ঠালায় আবার আমার দ্বারে খয়রাস চাই।
তোর আব্বার নাম কি? হ্যাঁ থাবর মারবে কান দিয়ে সিরবিরি দিবে। বাপ মার নাম জিগে, বাপ মার নাম কয় না।
হালার ঘরের হালা, আল্লাহ তোর বিচার করবে।
কি রে তুই না বোবা, তুই কথা কলি কেমনে?